তখন সরকার প্রধান নিজেই স্বীকার করে নিলেন যে এই দল গঠনে সরকার সহযোগিতা করছে এবং তিনি নিজে সহযোগিতা করেছেন, তিনি নিজে উৎসাহ দিয়েছেন। ডক্টর ইউনুস সম্পর্কে যখন এই ব্যাপারগুলো চলছে, তখন অন্যদিকে আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের অফিসিয়াল যে এক্স হ্যান্ডেল, সেই এক্স হ্যান্ডেল থেকে বাংলাদেশ সম্পর্কে একটা চমকপ্রদ বাক্য লেখা হয়েছে। বাংলাদেশ এবং বাংলাদেশের রাজনীতি, ডক্টর ইউনুস, শেখ হাসিনা, সেই ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পের যে আগ্রহ সেটার পুনরাবৃত্তি বোধহয় ঘটল, পুনরায় সেই আগ্রহের ব্যাপারটা স্পষ্ট হয়ে গেল। দর্শক, বলছিলাম ডোনাল্ড ট্রাম্পের অফিসিয়াল এক্স হ্যান্ডেলের টুইট নিয়ে, সেই প্রসঙ্গে পরে আসি, শেষে আসি, চমকপ্রদ সেই বিষয়ে পরে আসি। তার আগে বলি ডক্টর ইউনুস সম্পর্কে। ডক্টর ইউনুস সম্প্রতি সুইজারল্যান্ড সফরে গিয়েছিলেন। ডোনাল্ড ট্রাম্পের শপথের দিনই বাংলাদেশ ত্যাগ করেছিলেন তিনি। সুইজারল্যান্ড সফর শেষে ঢাকায়ও ফিরেছেন তিনি। কিন্তু সুইজারল্যান্ড সফরে বিদেশি একটি গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমস, সেই গণমাধ্যমে একটি সাক্ষাৎকার দিয়ে এসেছিলেন। সেই সাক্ষাৎকারটি সম্প্রতি প্রকাশিত হয়েছে। সেখানে বাংলাদেশের নানা বিষয়ে তিনি কথা বলেছেন এবং স্পেসিফিক বাংলাদেশের ছাত্ররা, ছাত্র সমন্বয়করা যে নতুন দল গঠন করছে সেই দলের ভেতরের তথ্য নিয়ে কথা বলেছেন। হয়তো মনের অজান্তে এই কথাগুলো বলে ফেলেছেন কিনা সেই প্রশ্ন আসতেই পারে। ডক্টর ইউনুস বিভিন্ন কথার এক পর্যায়ে বলেছেন যে ছাত্ররা এক সময় আমার কাছে আসলো এবং তারা বলল যে বাংলাদেশে তিনশোটা আসনের মধ্যে, সংসদীয় আসনের মধ্যে আপনার একটা আসন থাকবে না, আপনি একজন সংসদ সদস্য হতে পারবেন না, তাহলে কেমন হলো, আপনাকে কেউ চিনবে না সংসদ সদস্য হিসেবে, পরবর্তীতে আপনার কথা কেউ মনে রাখবে না, এটা তো হয় না। আমরা বরং একটা নতুন রাজনৈতিক দল করি, সেই রাজনৈতিক দল নিয়ে সামনে ভোট টোট এগুলো নিয়ে ছাত্ররা যখন তাকে বলেছেন তখন তিনি ছাত্রদেরকে নতুন রাজনৈতিক দল গঠনের ব্যাপারে উৎসাহিত করেছেন এবং এক ধরনের সহযোগিতা করেছেন দল গঠনের ব্যাপারে। ছাত্রদের যে দল গঠন হচ্ছে সেই দলে দলের পেছনে সরকারের যে ইন্ধন রয়েছে, সরকারের যে উৎসাহ রয়েছে, সরকারের যে সহযোগিতা রয়েছে, সেই আলোচনা অনেক দিন থেকেই চলছিল। বিএনপি, আওয়ামী লীগ সহ বিভিন্ন দল সেই অভিযোগ করছিল। এবার ডক্টর ইউনুস নিজেই অভ্যন্তরের গোপন কথাটা ফাঁস করে দিলেন। তিনি বললেন এই দল গঠনের পেছনে তার উৎসাহ রয়েছে, তার উৎসাহেই এই দলটা গঠিত হচ্ছে, তৈরি হচ্ছে। শেষ পর্যন্ত যে দলটা গঠন হচ্ছে সেই দলে ডক্টর ইউনুসও অন্তর্ভুক্ত হবেন কিনা তার একটা সংসদীয় আসন থাকবে না, এই ব্যাপারটা প্রতিষ্ঠিত করার জন্য তিনি একটা সংসদীয় আসনের জন্য লড়বেন কিনা সেটা অবশ্য ভবিষ্যতই বলে দেবে। কিন্তু তার আগে তিনি যে গোপন কথাটা ফাঁস করে দিলেন, হয়তো ফাঁস করতে চাননি, মনের অজান্তেই কথাটা চলে এসেছে। বিদেশি গণমাধ্যমের সঙ্গে কথা, বিশেষ করে গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় তিনি সহজ সরলভাবে অনেক কিছু বলতে চান, অনেক কিছু স্বীকার করতে চান, কিন্তু সেগুলোই যে বুমেরাং হয়ে যায় সেটা তিনি হয়তো পরবর্তীতে সেই সাক্ষাৎকারটি দেখার পরে হয়তো বোঝেন। যেমন কয়েকদিন আগে বাংলাদেশের একটি গণমাধ্যম তার সাক্ষাৎকার নিল, নুরুল কবিরের সঙ্গে সাক্ষাৎকারে তিনি তার অসহায়ত্ব প্রকাশ করলেন, তারা যে পারছেন না, সরকার চালাতে পারছেন না, সরকার চালানোর যে অভিজ্ঞতা নাই, তিনি যে ব্যর্থ, অকপটে সেটা স্বীকার করে নিলেন এবং তারপর থেকে প্রচণ্ড সমালোচনার মুখে পড়েছেন তিনি। এবার বিদেশি গণমাধ্যমে ছাত্রদের দল গঠন নিয়ে যে স্বীকারোক্তিটা তিনি দিলেন, দল গঠনের পেছনে তার উৎসাহ রয়েছে, তার ইন্ধন রয়েছে, তার সহযোগিতা রয়েছে এবং ছাত্ররা যে তাকে বলেছিল যে আপনার একটা আসন থাকবে না, আপনি একজন সংসদ সদস্য হবেন না, এটা কি হয় নাকি, এই যে ভেতরের তথ্যটা গণমাধ্যমে তিনি প্রকাশ করে দিলেন, তার মাধ্যমে এটা প্রতিষ্ঠিত হলো ছাত্ররা যে দল গঠন করতে যাচ্ছে সেই দল সরকারের সহযোগিতাতেই গঠিত হচ্ছে। এটা এটা প্রকাশিত হওয়ার পরে আর এই সরকারের নিরপেক্ষতা থাকে কিনা, কিংবা আগামী নির্বাচন হলে এই সরকারের অধীনে যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচন আদৌ নিরপেক্ষ নির্বাচন হবে বলে কি আপনার কিংবা আমার মনে হওয়ার কোনো কারণ রয়েছে? যেখানে দল গঠনেই সরকার সহযোগিতা করছে, সেখানে নির্বাচনে সরকার তো সহযোগিতা করবেই, এটাই স্বাভাবিক। সুতরাং এই সরকারের অধীনে আগামী নির্বাচন আর নিরপেক্ষ হওয়ার কোনো কারণ থাকতে পারে না, যে কথাটা মির্জা ফখরুল ইসলাম কদিন আগেই বলেছিলেন, সেটাই বোধহয় সত্য হতে চলেছে। ডক্টর ইউনূস যখন বিদেশি গণমাধ্যমে এই সাক্ষাৎকার দিলেন, তখন গতকালকে আমরা দেখলাম ডোনাল্ড ট্রাম্পের যে অফিসিয়াল এক্স হ্যান্ডেল, সেই অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে দুটো ছবি সহ একটা পোস্ট করা হয়েছে। সেই দুটো ছবিতেই দেখা যাচ্ছে জো বাইডেনের সঙ্গে ডক্টর ইউনূস, একটাতে হাস্যোজ্জ্বল দুজন, আর একটাতে জো বাইডেন ডক্টর ইউনূসকে চুম্বন করছেন, এরকম একটা আলিঙ্গনের ছবি দিয়ে লেখা হয়েছে, big news coming from Bangladesh, stay tuned. বড় সংবাদ বাংলাদেশ থেকে আসছে, যুক্ত থাকুন আমাদের সঙ্গে, এমনটা লেখা হয়েছে। যদিও এটা ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত এক্স হ্যান্ডেল না, Donald Trump Donald J Trump update নামের একটা এক্স হ্যান্ডেল, যেটা তার অফিস থেকে ব্যবহার করা হয় বলেই আমরা বিভিন্ন সময় আলোচনায় দেখে আসছি, জেনে আসছি। সেই এক্স হ্যান্ডেল থেকে এরকম একটা পোস্ট করা হলো, যে পোস্টে বাংলাদেশ থেকে বড় সংবাদ আসছে বলা হলো। বাংলাদেশ থেকে কি বড় সংবাদ আসছে, বাংলাদেশে কি বড় সংবাদ তৈরি হচ্ছে, ডক্টর ইউনূসের ছবি দিয়ে, জো বাইডেনের ছবি দিয়ে যে পোস্টটা করা হলো তার মিনিং কি দাঁড়াচ্ছে, শেষ পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে কি ঘটতে যাচ্ছে? ডক্টর ইউনূস যখন বিদেশি সংবাদ মাধ্যমে স্বীকার করলেন যে নতুন যে রাজনৈতিক দল হচ্ছে সেই দল গঠনের পেছনে তার ভূমিকা রয়েছে, ঠিক সেই সময় বাংলাদেশ থেকে বড় সংবাদ আসছে এরকম যে এক্স হ্যান্ডেলে টুইট করা, সেই টুইটের ফলাফল কি হচ্ছে, কি সংবাদ তৈরি হচ্ছে বাংলাদেশে, যখন কিনা আমরা জানি যে ফেব্রুয়ারির এক তারিখ থেকে আওয়ামী লীগ আন্দোলনের জন্য মাঠে নামছে, বিএনপি আন্দোলনে মাঠে নামছে, এরকম একটা পরিস্থিতিতে বাংলাদেশ থেকে কি বড় খবর তৈরি হচ্ছে সেটা একটা বড় বিষয়। তাহলে কি শেখ হাসিনার প্রত্যাবর্তনের ঘটনা ঘটতে যাচ্ছে, এরকম ব্যাপার বাংলাদেশের রাজনীতিতে ঘটতে যাচ্ছে? সেরকম ঘটনা ঘটার কি আদৌ কোনো কারণ তৈরি হয়েছে কিংবা আদৌ কোনো কারণ রয়েছে? শেখ হাসিনার সরকার উৎখাতের পরে এমন কোনো পজিটিভ সাইন কি বাংলাদেশে তৈরি হয়েছে যে শেখ হাসিনা আবার ফিরলে তাকে সবাই সাদরে গ্রহণ করবে, আবারও তিনি রাজনীতিতে অধিষ্ঠিত হবেন, নাকি অন্য কোনোভাবে বড় খবর তৈরি হতে যাচ্ছে? বড় খবর কি এটা যে ডক্টর ইউনূস সরকার পদত্যাগ করছেন, নতুন সরকার গঠিত হতে যাচ্ছে, ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূস সরকারের প্রতি যে আশীর্বাদ, সেই আশীর্বাদ, জো বাইডেনের যে আশীর্বাদ, সেই আশীর্বাদ তুলে নিচ্ছেন, ফলে ডক্টর ইউনূস সরকার বিপাকে পড়ে পদত্যাগ করতে যাচ্ছে সব উপদেষ্টা সহ, সেরকম ঘটনা কি ঘটতে যাচ্ছে? যখন আমরা গতকালকেই জেনেছি তিনজন উপদেষ্টা পদত্যাগ করতে যাচ্ছেন, দুইজন ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যে, আর একজন জুন পর্যন্ত থাকবেন। জুন পর্যন্ত থেকে ছাত্রদের রাজনৈতিক দল গঠনে বোধহয় আরেকটু কর্মকাণ্ড করে তারপরে তিনি পদত্যাগ করবেন। এই খবর যখন গতকালকে আমরা পেয়েছি তখন ডক্টর ইউনূস সরকার পুরোটাই কি পদত্যাগ করতে যাচ্ছে এরকম বড় খবর আসছে, নাকি অন্য কিছু? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।